হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, দেখো, আওলাদ থাকি আল্লাহর লগে মায়া বেশি কিলা। আমরা সারায় ইসমাইল কুরবানির ওয়াকিয়া জানি যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার হুকুমে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইলরে কিলা কুরবানি দিলা। কি কোনো বাপে কোনো আওলাদরে কুরবানি দিতে পারে? হ্যাঁ? আজকের জমানাত তো শুধুমাত্র বাপে আওলাদের সহি শিক্ষার যদি ফিকির না করে, তাও ই বাবা ই সমাজের মধ্যে আমার দোস্ত হল, বুজুর্গ হল, বড় সমালোচনার পাত্র বনইন। কি বাপ আওলাদের ফিকির করেন না। আর ও বাপ যে বাপে আওলাদের গলার মধ্যে ছুরি রাখের, ই বাপ কি বাপ হয়? আজকের জমানার শিক্ষিতরা, আজকের জমানার মুসলমানরা, আজকের জমানার সমজদাররা এই সমস্ত মানুষরা তো বেওকুফ হয়। হ্যাঁ, কইতরাও কিছু মা বাপ এখনো বেওকুফ নামে কলঙ্কিত আছইন। কিতা কারণে? তারার আওলাদরে সহি শিক্ষা মানে ইসলামর রঙে রঙ্গিবার লাগিয়া, ইসলামী তালিমাত দ্বারা পাক্কা মুসলমান বানাইয়া, মুমিন বানাইয়া, আমার দোস্ত হল, বুজুর্গ হল, এই দুনিয়ার জন্য বিদায় করাত লাগিয়া তারা মুদরসার মধ্যে দেওয়ার কারণে ই মা বাপ কলঙ্কিত হয়ে যাইতরা গিয়া কইতরা ইটা কি জাতর বেওকুফ মা আর বাবা যারা আওলাদর সহি ফিকির করেন না, সহি ফিকির করেন না। কি আওলাদর ফিকির? আওলাদর মহব্বত, দুনিয়ার সব কিছুর মহব্বত আল্লাহর মহব্বতের মোকাবেলা করতে পারত না। তাই হযরত ইব্রাহিমে ছেলেরে কোরবানি দিতরা, খাবর মধ্যে দেখতরা। নবী হকলর খাব আমার দোস্ত হল, বুজুর্গ হল, ওহী হয়। নবী হকলর খাব ওহী। তো খাবর মধ্যে দেখছেন, দেখিয়া একদিন, দুই দিন, তিন দিন পর্যন্ত যখন দেখিলাইছেন, তখন ছেলে ইসমাইল রে সুন্দর করে তেল মাখাইয়া, কাপড় ফিন্দাইয়া, হ্যাঁ, আর বিবির খাস্তনে পুসলাইয়া পাসলাইয়া আমার দোস্ত হল, বুজুর্গ হল লইয়া রওনা দিছইন। হ্যাঁ, লইয়া রওনা দিয়া নিজের ঘর তাকিয়া বৈতুল্লাহ শরীফের আশপাশ তাকিয়া লইয়া রওনা দিয়া এই পাহাড়ি এলাকা মারি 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 এই মিনার ওয়াদি, মিনার এই ময়দানটে উঠিয়া এই পাহাড়ি এক ছুলির মধ্যে বা এক সাইড বা এক সাইটের মধ্যে হনগে যখন আজিসইন, আমার দোস্ত হল, বুজুর্গ হল, শয়তানি সারা মোকাবেলাত দিয়া তিন জমরাতের মধ্যে শয়তানটে পাথর মারিয়া দেখো তো আমনা সামনা মোকাবেলা আর শয়তানের লগে, এটা কিতা খাম ইতা ফুয়া কি ছেলে কি বাবায় কোরবানি করতে পারেন? এটা কি আল্লাহর পরীক্ষা? এটা কি আল্লাহ সাইন? বলে হ্যাঁ, আমার আল্লাহ সাইতরা আমার কাছ থাকিয়া। ছেলের লগে মশওয়ারা খতরা, ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ও আমার ছেলে, আমি খাবরের মাধ্যমে দেখলাম আমি তোমার কোরবানি করি আর বাবা হৌসাই তোমার রায় কি, তোমার রায় কি? মশওয়ারা খতরা, হুকুম না, মশওয়ারা খতরা। আজীব, আজকাল হুকুমও মান্ত্রা না ওলাদ হলে, হুকুমও মান্ত্রা না, চাহে তার হক বালাই হোক, চাহে তার হক বুড়াই হোক, বাবার হুকুম তো হুকুম মানতে হে, কিন্তু হুকুমও মানতে তৈয়ার নাই। দেখো নবী আর নবীর আওলাদ কিলা, যালা নবী ওলা তান আওলাদ, ওলা তান বিবি। আমার দোস্ত হল, বুজুর্গ হল, ইমতিহান চলের, আল্লাহ পরীক্ষা লইতরা, আর নবী ইব্রাহিম ইমতিহানের মধ্যে কামিয়াব হইতরা। আর ইমতিহান কিতা? বলে ছেলের গলাত ছুরি লাগাও। সুবহানাল্লাহ।
ছেলের গলাত ছুরি লাগাও। মায়ার জিনিস, আল্লায় মায়ার জিনিস চাইন, আল্লায় মহব্বতর জিনিস চাইন। লগু আল্লাহর লাগি দেওয়া অইতো। আর অনর মধ্যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় বন্দার বন্দিরে কামিয়াবি দেইন, বন্দার বন্দিরে কামিয়াবি দেইন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে ছেলে ইসমাইলর লগে মশওয়ারা করতরা। কিতা ফরমাইতরা? আমি খাবে দেখছি বাবা, তুমারে আমি কুরবানি দেইয়ার, আমি এদিকে যাইতাম নায়, লম্বা কিচ্ছা, সংক্ষিপ্ত কইতাম চাইয়ার, সংক্ষিপ্ত কইতাম চাইয়ার। এই সময়ের মধ্যে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে বাবা ইব্রাহিমরে জবাব কিতা দিছলা? মুখতসরভাবে জবাব অইয়া থাকলো, যখন ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামে হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামরে কইতরা, বাবা, আমি খাবে দেখছি, মানে আল্লাহর হুকুম, আমি তুমারে কুরবানি দিতাম, তুমি তৈয়ার আছো নি, তুমার রায় কি? তখন হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে জবাব দিতরা, আব্বা, যখন আল্লাহর হুকুম অইছে, আপনে আমারে কুরবানি দিলাউক্কা, সুবহানাল্লাহ, আপনে ডরাইবা না, আপনে চিন্তা করবা না, আপনে আমার মহব্বতর মধ্যে পাগল অইবা না। ও আমার আব্বা, যদি আপনে আমারে কুরবানি দিলাইন, তাইলে আমি ইসমাইল মরে যাইমু, তুমি আব্বায় ছেলে আরাইলাইবায়, কিন্তু আয় আব্বা, তুমি ছেলের তনে বালা এক জিনিস পাইবায়, আর আমি মরিয়া দুনিয়ার থাকি আরো বালা একটা জিনিস পাইমু। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইন, বাবা কি? বলে, আয় আব্বা, আমি ছেলেরে যখন তুমি কুরবানি করবায়, আমার বদলার মধ্যে আপনে আল্লাহ পাইবায়। সুবহানাল্লাহ। ছেলের বদলাত কিতা পাইবায়? আল্লাহ পাইবায়। আল্লাহ পাইলিবায়, মানে আমি ছেলেরে আরাইলাইছো, লগে লগে আল্লাহ পাইলাইবায়। আর আমি ছেলে যখন আমার গলার মধ্যে ছুরি লাগাইবায়, আর আমি ছেলে মারা যাইমু আব্বা, এই দুনিয়া কি জিনিস? এই দুনিয়ার থাকি হাজারো হাজার গুণ বাড়িয়া বালা জাগা আমি পাইলাইমু, মানে আমি ইসমাইলের জান্নাত পাইলাইমু। সুবহানাল্লাহ। এর লাগি ও আমার আব্বা, আপনে কুনু টেনশন লইবা না, আপনে মহব্বতর কারণে, ও আমার আব্বা, আমি ছেলের মহব্বত দিলর মধ্যে লইয়া আপনে গমগিন অইবা না। আপনে, আমি বিলকুল রাজি, আপনেও রাজি অইয়া আমি ইসমাইলরে কুরবানি খান্তা করিলাউক্কা। সুবহানাল্লাহ। আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, এই এটা হলো আওলাদের মহব্বত আল্লাহর মোকাবেলার মধ্যে। আওলাদের মহব্বত আল্লাহর মোকাবেলার মধ্যে কি মহব্বত দেখাইমু আমরা, কি ভালোবাসা দেখাইমু আমরা আল্লাহর লগে। আল্লাহর লগে। আল্লায় চাইন এক এক সময়ের মধ্যে, লো বন্দার বন্দি, দেখিলাইতাম আমার মোকাবেলার মধ্যে তুমি তাইন কি করতায় পারো, আমার মোকাবেলার মধ্যে তুমি তাইন কি করতায় পারো, কি করতায় পারো। এই দেখো হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম একটিয়া আওলাদর কুরবানি দিছইন আল্লাহর মোকাবেলার মধ্যে, আর একটিয়া নিজে নিজর জিন্দেগির আজাদির কুরবানি দিছইন, আর নিজর কামাইর কুরবানি দিছইন, নিজর কামাইর কুরবানি আল্লাহর শুধুমাত্র প্রশংসা শুনতা করিয়া, আল্লাহর তারিফ শুনতা করিয়া জিন্দেগির যা কামাই আছলো তাও দিলাইছইন হযরত ইব্রাহিমে, আর নিজরে গোলাম বানাইলাইছইন। সুবহানাল্লাহ। আল্লায় চাইছইন আমার ইব্রাহিম তানে তো খলিল আমার বন্ধু বানাইলাম, দেই তাইন আমারে বন্ধু বানাইছইন নি না শুধু আমি তানে বন্ধু কইয়া।
বকরি চরাইতরা, বকরির বড় ফাল চরাইতরা তাইন। আর অউ হালতর মধ্যে এক মানুষ রূপে ফরিস্তা আইয়া আল্লাহর প্রশংসা করছইন, ইব্রাহিম জনুন অইগেছইন, জনুন অইগেছইন। আরে আমার খালিকের তারিফ, আমার মালিকের তারিফ, তুমি আর একবার তা শোনাও। এইন কইছইন বদলা লাগবো। বলে কি বদলা? বলে ও ছাগলর ফাল থাকিয়া আধা ছাগল যদি আমারে দিলাও, তাইলে আমি আরো একবার শুনাইমু। ইব্রাহিম আরো পাগল অইছইন, কইতরা ভাই নেও, আরো একবার শোনাও। আরো একবার যখন আল্লাহর প্রশংসা শুনছইন, কইছইন না আরেকবার শোনাও। বলে বাকি আধা জিন্দেগির কামাই সম্পদ যেগুন তুমি আপনার ফালরায় ছাগল, এই ছাগলর বড় ফাল আমারে দেওয়া লাগবো, দেওয়া লাগবো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে আবার দিছইন। 3 নম্বর বার যখন আবার তাইন ছাগল লইয়া, সারা ছাগল লইয়া যাইতরা গিয়া, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে কইলা, ও ভাই, তুমি আমার মাবুদের প্রশংসা অত সুন্দর করি করলায়, আরো একবার তা আমারে শোনাও না, আরো একবার তা আমারে শোনাও না। এইন কইলা, ও ইব্রাহিম, তুমি তুমার মাবুদের প্রশংসা আমার কাছ তনে শুনতায় চারায়, আমার কাছ থাকি শুনতায় চারায়, তার বদলা চাইছি, তার বদলা চাইছি, বদলার মধ্যে তুমার জিন্দেগির কামাই ছাগল যেগুন অগুন তো আমারে দিলাইছো, আব তো তুমার কাছে কুনু মাল নাই, কুনু সম্পদ নাই, তুমি কুথায় থাকি আমারে দিতায়? আজীব জবাব ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে দিতরা, ও আমার ভাই, ঠিক আছে, আমার কাছে যদি সম্পদ নাই, ই সারা ছাগল আমি তুমারে দিয়া দিলাম, জিন্দেগির কামাই সারা দিয়া দিলাম, কিন্তু ইটা সারা তো আমার মাবুদে আমারে দিছলা, আমার খালিকে আমারে দিছলা, আমার আল্লায় আমারে দিছলা, এগুনো দিলাইলাম, কিন্তু এরপরেও আমি আমার মাবুদের প্রশংসা শুনতাম চাই। বলে বদলা, বলে বদলার মাঝে ও আমার ভাই, অত বড় ছাগলের ফাল যেটা তুমারে দিলাম, এই ছাগলের ফাল রাখবার লাগি একজন রাখওয়ালের দরকার, একজন রাখালের দরকার। তুমার কাছে কুনু রাখাল নাই। আমি ইব্রাহিমে তুমার লগে ওয়াদা করলাম, যত সময় পর্যন্ত আমার আল্লাহ রব্বুল আলামিনে এই দুনিয়ার জমিনো আমারে জীবিত রাখবা, অত সময় পর্যন্ত আমি তুমার গোলামিয়তর শিকার অইলাম, আমি গোলাম অইলাম। তুমার এই সারা ছাগলের ফাল যেটা, ইটা আমি ইব্রাহিমে রাখওয়ালি করমু। আরো একবার তা তুমি আমার মাবুদের প্রশংসা খান্তা শোনাও। সুবহানা জিল মুলকি ওয়াল মালাকুত, সুবহানা জিল ইজ্জতি ওয়াল আজমতি ওয়াল হাইবা ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত। অউ কালিমাতগুলা লগে লগে এইন কইতরা, ও ইব্রাহিম, আমি কুনু মানুষ নায়, আল্লায় আমারে পাঠাইছইন তুমার ইমানের পরীক্ষার জন্য। তুমি আমারে বেশি ভালোবাসো না তুমার ছাগলরে বেশি ভালোবাসো? অখান আল্লায় চাইতা করিয়া পাঠাইছলা। ইব্রাহিম, তুমি কামিয়াব, তুমার ছাগলের পাল, বকরির রেওয়াড় তুমি লইয়া যাও গিয়া, আমার দরকার নাই। সুবহানাল্লাহ। তে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এক এক জিনিস দিয়া পরীক্ষা করইন, পরীক্ষা করইন। আজকে মুসলমান, গোটা মুসলমান ইমতিহান দিয়া গুজরিতে আছে। আজকের মজলিসও এক ইমতিহান, এক পরীক্ষা আল্লাহর কাছে।
আল্লাহর কাছে। কইছি আল্লাহর দাম বেশি আমরার দিলো, আল্লাহর মহব্বত বেশি আমরার দিলো, না দুনিয়ার মাল ও আসবাব, দুনিয়ার বিবি আর আওলাদ আর মা বাপ, দুনিয়ার ঘর বাড়ি টেকা পয়সা, ওটা আমরার দিলো বেশি? কোনখান আমরার দিলো বেশি? কোনখান দিলো বেশি? ইখান আরো যদি আসানে রোজমাররা, হর রোজ যদি আমরা চাই এটার পরীক্ষা লইতাম, তাও আমরা পরীক্ষা লইতাম পারমু। কিলা পরীক্ষা লইতাম পারমু? বলে, আমার দিলো কে, আমি চাই কারে, হ্যাঁ, আমি চাই কারে, আমারে কে বানাইছে, আমি কার অইতাম চাই, হ্যাঁ, ইখান যদি পরীক্ষা করতাম চাই, তাইলে বালা করি রোজানা পাঁচবার পরীক্ষা করতাম পারমু, পাঁচবার পরীক্ষা করতাম পারমু। কারণ এক পাঁচবারকুর মধ্যে জোহরর সময় একবার, আসর একবার, মাগরিব একবার, ইশাত একবার, ফজর একবার। মুয়াজ্জিনে মসজিদো আইছইন, মাইক স্টার্ট দিছইন, মাইকর মধ্যে এমন এক এলান করতরা, আর মানুষে হুনতরা। কিতা এলান করতরা? কার মাতে এলান করতরা? আল্লাহর মাত আল্লায় খরানি লইতরা। এমন এক শব্দ উচ্চারণ করইন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার উচ্চারণ করছইন। মানে কি? আল্লায় খোয়ানি লইতরা। আর এই মুয়াজ্জিনে কইতরা, আল্লাহ সব থাকি বড়, আল্লাহ সব থাকি বড়। অখান না, আল্লাহ সব থাকি, हर चीज से अल्लाह बड़ा है, अल्लाह सबसे बड़ा है। মানে হর জিনিস থাকি আল্লাহ বড়, কুনু জিনিস এর মোকাবেলার মধ্যে আর বড় অইতে পারতো নায়। আমরা তো হুনিয়ার, আমরার কানে হুনের, অর্থ জানে, আমরা জানি ইখান, অর্থ জানি, কিন্তু ই মাত ইখানর উপরে কতটুকু বিশ্বাস আছে আমরা, কতটুকু বিশ্বাস আছে? খেতোয়ালে কর, খেতোয়ালে কর, কই দিছইন তো আল্লাহ সারাত থাকি বড়, এখন আল্লাহর হুকুম মানা বড় অইতো না? এখন দোকানদারি বড় নায়, খেত বড় নায়, আব খেতোয়ালে কর, অউ দেখো না আজান দিলাইছইন, এখন কিলা যাওয়া যায় মসজিদো? না, না, এখন মসজিদো যাওয়া যাইতো নায়, কাম শেষ হোক, এর বাদে নমাজ পড়িমু, নাউজুবিল্লাহ। আল্লাহ সারাত থাকি বড় কইয়া এলান লাগছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, কিন্তু তাইন আইতে তৈয়ার নি। দোকানদারে কর দোকানর লস অই যাইবো, খেতোয়ালে কর খেতর লস অই যাইবো, আরাম করদায় কর আরামর ক্ষতি অই যাইবো। হ্যাঁ, সারায় বাহানা বানাইয়া এমন এক আওয়াজ মসজিদর মধ্যে লাগানি অর, মসজিদ বেরান, মসজিদ খালি, নাউজুবিল্লাহ, মসজিদ খালি, চাইর পাঁচজন ছয়জন মানুষ আইয়া পড়িতরা। হালাকে শুধু জুমার নামাজ পড়বার লাগিয়া অত বালা বালা বিল্ডিং অকল মসজিদর অত ভাঙ্গিয়া চুরমার করা অই যার গিয়া, শুধু জুমার নামাজ পড়বার লাগি। মানে ই এলাকার মানুষ পাঁচ ওয়াক্ত নমাজো আইলে যে মসজিদ আছে, ই মসজিদর মধ্যে কুনু গুঞ্জাইশ দিত নায়। অলা মুসলমান আছইন, কিন্তু নমাজি কতজন? আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, কইছি ইমতিহান, আজকের মজমা ইমতিহান, পুরা জিন্দেগি ইমতিহান, বুলুগিয়তর পর থাকি লইয়া মউত পর্যন্ত শরীয়তর মুকাল্লাফ বনছি, বাস আমরা ইমতিহান আর ইমতিহান দিয়া গুজরিতে আছি, পরীক্ষার পরীক্ষার দিয়া গুজরিতে আছি। আমার বিমার এক ইমতিহান, আমার সুস্থতাও এক ইমতিহান, আমার দৌলত এক পরীক্ষা আল্লাহর তরফ থাকিয়া, আর আমার গরিবি যেখান, ইখানও আল্লাহর তরফ তনে এক পরীক্ষা।
কিন্তু মানষে বুঝতে তৈয়ার নায়। খালি আমার দোস্ত অকল বুঝো নাশুকরি করে, নতুবা খালি আমার দোস্ত অকল ফরিয়াদর মধ্যে থাকে, আমার ইতা কিতা অইলো, আমার ইতা কিতা অইলো, ফরিয়াদর মধ্যে আছে। আর যে পাইছে, হে নাশুকরির মধ্যে আছে, নাশুকরির মধ্যে আরো দিতা, আরো দিতা, আরো দিতা, হে শুকরিয়া আদায় করের না। শুকরিয়া শুধুমাত্র মুখ দি নায়, বরং দিছইন আল্লায়, হর লাইনে সুবিধা অইগেছি, ইলকু তো কিচ্ছু করতাম না নি আল্লাহর লাগি, এলকু তো কিচ্ছু করতাম না নি আল্লাহর লাগি, কিন্তু করতে তৈয়ার না। আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, এর লাগি কইছি, কোনো কোনো সময় ছোট্ট ছোট্ট নেকির কাম, মাত জুড়া দিবা আপনারা, ছোট্ট ছোট্ট নেকির কাম যেটা, ওটা নেকির কামরে হেয় করি দেওয়ার থাকার কারণে আল্লাহর বান্দা বিপদি বনি যাইবো। আজকের ওয়াজর দিন আছে, মরকজো ওয়াজ চলের, মাইক লাগানি অইছে, ওলামায়ে কেরাম অকলরে দাওয়াত দেওয়া অইছে, আইতরা, অনেক ভাইয়াইন বাড়িয়ে ঘরে আছইন, দোকানো আছইন, টিমুকাত আছইন, বুয়াত আছইন, কইতরা ইতা তো অত চলের, ইতা তো চলবো, ও মাদ্রাসা তো অইছে, মরকজো অর, আঞ্চলিক মসজিদো অর, অত সারা তোর ইতা একটা রসুম শুরু অইগেছে গিয়া রে বা, কিতা কইতায় আরে। হ্যাঁ, ওয়াজ একটা রসুম শুরু অইগেছে গিয়া। তা আমি কইছি, 23 বছর জিন্দেগিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কোরআন হিকাইছইন, দ্বীন হিকাইছইন, শরীয়ত হিকাইছইন। আর নবীজিয়ে সাহাবায়ে কেরাম অকলরে 23 বছরে দ্বীন হিকাইছইন। আর তুমি আধা ঘন্টা বইয়া, কই মাঝে মাঝে আধা ঘন্টা বইয়া, 1 ঘন্টা বইয়া, একদিন ওয়াজ হুনিয়া তুমি দিন পুরা বুঝিয়া মোকাম্মল দিনদার আর পাক্কা ইমানওয়ালা অইগেলায় কোথায় থাকিয়া? হ্যাঁ, কোথায় থাকিয়া? বরং ইটা ইমতিহান, ইটা ইমতিহান। হয়তো কাইল কিয়ামতের দিন আর কুনু বদির বায় আল্লায় না চাইয়া, আর কুনু তুমার গুনার বায় আল্লায় না চাইয়া, আল্লায় আর কুনু তুমার বড় নাফরমানির বায় না চাইয়া, অউ এক নাফরমানি দেখো তুড়া হেয় করছো। ওলামায়ে কেরাম অকলে মাতিতরা, ভাই, কুনু রাজনীতির মাত চলের না, কুনু নেতার মাত চলের না, হ্যাঁ, কুনু সিয়াসি মাত চলের না, কুনু নেতা বনবার লাগি, কুনু আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, কেউররে ইনর মধ্যে নিজর পক্ষ বানাইবার লাগিয়া কুনু আলোচনা চলের না, হ্যাঁ, কুনু গায়রুল্লাহর কুনু মাত চলের না, যা চলের আল্লাহর, আল্লাহর কোরআন থাকিয়া, নবীজির মাত আর দিনর মাত, মৌতর মাত আর মৌতর বাদর মাত, অউ অখান আখিরত, যে আখিরত দাইমি জিন্দেগি, আখিরতর সফলতা, আসল সফলতা, আর যেটা আল্লাহ তাবারাকা ওয়া তাআলার এক এক বান্দার বান্দির থাকি চাওয়ার মতলুব। আল্লায় চাইতরা বলে, তুমি তুমার আখিরতর সফলতা, আখিরতর সফলতা হাসিল করো। তুমি বইয়া করায়, দেখো, ইটা প্রত্যেক বছরেও তাইয়া হারলে, অত শুরু করি দিলা এখান, হ্যাঁ, শুরু করছইন। কে শুরু করছে? তোরা তারার বায় চাইও। তুমার গেছে হয়তো বেওকুফ লাগের, তুমার গেছে হয়তো পাগল লাগের, তুমার গেছে হয়তো গরিব লাগের, তুমার গেছে হয়তো অশিক্ষিত লাগের, কিন্তু তুমি আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, কিলা অইছো? আল্লায় জানতরা ইখান। তুমি যে হেয় নজরে চারায়, তার দিলো আল্লাহর মহব্বত। ইব্রাহিমে দুই মাত হুনিয়া জিন্দেগির কামাই দিলাইছলা, আর তুমি 1 সেকেন্ডও দিতায় পারতায় না। কাইল কিয়ামতর দিন আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় হয়তো তুমার কুনু গুনার বায় চাইতা নায়, বরং এক গুনা, এক গুনা, এই মনাছড়া নিশ্চিন্তপুর এলাকা, এই বায়তুন নূর জামে মসজিদ, জেলা মার্কাজ মসজিদের মধ্যে দিনী আলোচনা ওপেন চলছিল, মাইক লাগাইয়া ওলামায়ে কেরাম হকলে বয়ান খসলা। দিনের মাত হইছে, আল্লাহর মাত হইছে, রসুলের মাত হইছে, কোরআনের মাত হইছে। আল্লাহ খাল কিয়ামতের দিন যদি জিকাইন হ, আমি আল্লাহর আলোচনার মোকাবেলার মধ্যে এই দিন তোর কোন জিনিস বড় হয়ে গেছিল গিয়া? তোর দোকান বড়, তোর রাস্তার মধ্যে তাকিয়া কোনো গপসপ করা বড়, হোটেলের মধ্যে আড্ডা দেওয়া তোর বড়, দুনিয়ার টাকা পয়সা খামানির ব্যবসা, এই ব্যবসার মধ্যে থাকা ওখান তোর বড় আসলো না বাড়িতে আরাম করা তোর লাগে ভালো লাগলো, কোনখান ভালো লাগলো রে বন্দা? তোর কাছে আমি আল্লাহ অত নিচু আসলাম নি, আমি আল্লাহর অত কদর তোর কাছে অত কম আসলো নি, আমার ওলা তুন বাদ পাইতে নি, ও দেখ আইস আমার কাছে আইসত, ও আমার বন্দা আমি তো তোরে ছাড়িতাম না, ছাড়িতাম না, যা যা, তোর হর ইবাদতর বাদেও আর ছোট্ট এক গুনার বাদেও, নতুবা তোর কোনো গুনার বায় না চাইয়া শুধু ও গুনার বায় চাইয়া আমি আল্লাহ তোর ঠিকানা জাহান্নাম দিলাম, নাউজুবিল্লাহ। কোনো মাইকা লাল থাকবানি সময় বলে না আল্লাহ তোরা বুঝুক কোয়া, আমি উকিল সাহেব খাড়া হয়েছি তান পক্ষে, আর আপনি আপনার উকিল সাহেব দেখুয়া, এরকম একটা মোকদ্দমা লড়ি তানে ব্যস্ত হই দেওয়া হইতো না জাহান্নামে দেওয়া হইতো, এলা কোনো আদালত কায়েম হইব নি এই দিন? ও মুসলমান মাত বুঝা যাননি, কোনো আদালত কায়েম হইব নি এই দিন? কোনো আদালত এই দিন কায়েম হইত নাই। বস আসল আদালত কোনো উকিল থাকতা নাই, বস আহকামুল হাকিমিনের হুকুম যেটা, তান ফয়সালা যেটা, এইটাও ফয়সালা হইব, এইটাও ফয়সালা হইব। আর হুকুমত লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, এক আল্লাহ জাইন এক, ও আল্লাহ, ও আল্লাহ, আর তেন কাহ্হার রাগান্বিত আর গুসার হালত থাকবা, মোকাবেলা দেনেওয়ালা আইজো নাই, খাইলো নাই, কোনো দিন নাই। আমার দোস্ত হল বুজুর্গ হল, এমন আল্লাহ আমরা পাইছি আমার দোস্ত হল বুজুর্গ হল, হ্যাঁ চ্যালেঞ্জ, ইয়া আল্লাহর মোকাবেলা দেনেওয়ালা কেউ নাই, ইয়া আল্লাহর শরীক কেউ নাই, ইয়া আল্লাহ ওলা তাকতওয়ালা দেন আরশের মালিক, ফরশের মালিক, সাত আসমানের সাত জমিনের মালিক কইছি আমি আগে আমার দোস্ত হল বুজুর্গ হল। আর ইয়া আল্লাহ সামিয়া শুননেওয়ালা, বসির সর্বদা দেখনেওয়ালা, ইয়া আল্লাহ আলিম সর্বদা এক এক চিজ রে রায় দানা মনে এক এক চিজ রে যেটা তান ইলমের মধ্যে আছে, তান ইলমের মধ্যে আছে। এর লাগি ভাই ইয়া আল্লাহ রে আমরা বুঝতে তৈয়ার হইয়ার না, ইয়া আল্লাহ রে আমরা বুঝিয়ার না, ইয়া আল্লাহ রে আমরা জানি না, ইয়া আল্লাহ রে জানি বুঝি লে আমরা আল্লাহ কোন আল্লাহ, ইয়া আল্লাহর পাকড়ও পাকড়, ইয়া আল্লাহর দরাও দরা, হ্যাঁ ইয়া আল্লাহর ছাড়াও ছাড়া, ইয়া আল্লাহর ছাড়াও ছাড়া আর দরাও দরা। একবারে দুনিয়ার আমার দোস্ত হল বুজুর্গ হল জমিন ও আসমান ওর খালা বরা যদি এক মানুষে গুনাহ করিলায় আর আল্লাহ যদি ছাড়ি দিন আটখানেওয়ালা কেউ নাই, আর ও রায়ের দানা পরিমাণ কোন এক গুনার কারণে এক ওলিরে যদি আল্লাহ আটকাইলাইন ছুটানেওয়ালা কেউ নাই, ছুটানেওয়ালা কেউ নাই। তান পাওয়ার যেটা এইটাও আসল পাওয়ার, তান পাওয়ার যেটা এইটাও আসল পাওয়ার। এর লাগি আল্লাহর সিনিয়া বুঝিয়া কাম করা লাগবো। আমরা অনেক বদগুমানি আছে, বদগুমানি ওখান বলে ইমান তো আনছি রে বা, লা ইলাহা ইল্লাল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ছি, এমনেউ তো বেহেস্তো যাইমু গিয়া। আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, মামলা ইলা নায়, মামলা ইলা নায়, এমনেউ বেহেস্তো যাইতাম নায়। বেহেস্তো যাইতে অইলে কুরবানি লাগে, বেহেস্তো যাইতে অইলে মুজাহেদা লাগে, বেহেস্তর রাস্তা পাইতে অইলে কুরবানি দেওয়া লাগবো, নতুবা অইতো নায়। আর ইমান শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ পড়িলেই এক মানুষ ওলা মুমিন অইগেছে গি, বেহেস্তো যাইবো গিয়া, ইলা মাত নায়। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ার বাদে যদি বেহেস্ত পাইতো চায় আর দুনিয়ার শান্তি পাইতো চায়, আল্লাহ।